হাদিসের মধ্যে এমন একটি দোয়া আছে, যদি আপনি সেই দোয়াটি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে পাঠ করেন ইনশাআল্লাহ যদি আপনি মারা যান মাস্ট অবশ্যই জান্নাতে প্রবেশ করবেন। সেই দোয়াটি হচ্ছে সাইয়েদুল ইস্তিগফার। সাইয়েদুল ইস্তিগফার অনেক কঠিন হওয়ার কারণে আমরা অনেকে মুখস্থ করতে পারি না, তাই আমি আপনাদেরকে খুব সহজে মুখস্থ করিয়ে দিব এবং আপনারা কিভাবে মুখস্থ করবেন সেই টেকনিক খুব সহজে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। তাই আপনারা সকলেই আমার দিকে ভালো করে লক্ষ্য করুন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আপনারা আমার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ার চেষ্টা করুন এবং মুখস্থ করুন, ইনশাআল্লাহ খুব সহজে মুখস্থ করতে পারবেন। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। আমি আবারও বলছি, আপনারা আমার সাথে মিলিয়ে মিলিয়ে মুখস্থ করুন, ইনশাআল্লাহ খুব সহজে মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তিগফারের অর্থ হচ্ছে হে আল্লাহ, তুমি আমার পালনকর্তা, তুমি ব্যতীত কোনো উপাস্য নেই। তুমি আমাকে সৃষ্টি করেছ, আমি তোমার দাস। আমি আমার সাধ্য অনুযায়ী তোমার নিকট থেকে দেওয়া অঙ্গীকারে ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে তোমার নিকটে আশ্রয় প্রার্থনা করছি। আমি আমার উপরে তোমার দেওয়া অনুগ্রহকে স্বীকার করছি এবং আমি আমার গুনাহের স্বীকৃতি দিচ্ছি। অতএব তুমি আমাকে ক্ষমা করো, কেননা তুমি ব্যতীত পাপসমূহ গুনাহসমূহ ক্ষমা করার কেউ নেই। এখন সাইয়েদুল ইস্তিগফারের ফজিলত কি, এটা আমরা জানব। এই প্রসঙ্গে বুখারী শরীফের বর্ণনায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে সাইয়েদুল ইস্তিগফার পাঠ করবে এবং সন্ধ্যার সময় রাতে আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রেখে সাইয়েদুল ইস্তেগফার পাঠ করবে, ইনশাআল্লাহ যদি সে মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন মাস্ট অবভিয়াসলি তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। তাই আমরা সকলেই সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করে ইনশাআল্লাহ এখন থেকেই আমল করার চেষ্টা করব।